শীতকাল পড়েছে, আর শীতকাল মানে বিভিন্ন পিঠেপুলির দিন, আর বিভিন্ন রকম পিঠেপুলি আমরা সহজেই তৈরি করে থাকি। আর এখন হাতের কাছে থাকে যদি কিছু উপকরণ তো খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তাহলে কীভাবে বানিয়েছি সেটা একদম স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর এই পিঠেগুলো নরম থাকবে কী করে তারও রইল একটা টিপস। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর যে বললাম নরম থাকবে কিভাবে, এর জন্য হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। তো এখানে আরও 1 কাপ চালের গুঁড়ো দেবো। টোটাল 2 কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। আর এখানে একটা কথা বলে রাখি, চালের গুঁড়োটা না প্রচুর ভালো ছিল। এক একটা চালের গুঁড়ো এক এক রকম হয়, যেহেতু বাজার থেকে আমরা কিনে আনি। তো এই চালের গুঁড়োটা খুব ভালো ছিল, জানি না এটা কিসে ঢেকি ছাটা বা মেশিনে সেটা জানি না, কিন্তু ভীষণ ভালো ছিল, খুব সফট থাকছিল, চালের আটাটাও খুব ভালো ছিল। তো এখন চালের আটা আর ময়দাটা আমি মিশিয়ে সাইড করে রেখে দিয়েছি। এখানে আমি 4 কাপ জল ব্যবহার করেছি। এদিকে গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি, দিয়ে হাই ফ্লেমে দিয়ে জলটাকে দিয়ে দিচ্ছি। তো কড়ার মধ্যে 4 কাপ জল দেওয়ার পরে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট না প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। যখন জলটা খুব ভালো ফুটে যাবে তখন এই ময়দা আর এই যে চালের গুঁড়োটা রেডি করে রেখেছিলাম না মিশিয়ে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই সময় আটাটাকে সিদ্ধ করে নেব। আর যত ভালো সিদ্ধ হবে না তত ভালো সফট থাকবে। আর এই যে আটাটার কথা বললাম, আটাটা ভীষণ ভালো ছিল, সেই জন্য আমি কয়েকদিন রুটিও করেছি। রুটিটা ভীষণ সফট ছিল। অনেক সময় রুটি কী হয় বাসি হয়ে গেলে শক্ত হয়ে যায়, কিন্তু এটা ভীষণ সফট ছিল। তো এখন আটা ডোটা রেডি করা হয়ে গেছে। আমি এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পরে হালকা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন নিয়েছি। তো সেভাবেও এখন ঠান্ডা হয়নি, তারপরেও এটাকে নিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এই মাখাটা খেয়াল রাখতে হবে, যত ভালো করে এই ডোটাকে মাখা হবে না তত ভালো রুটি হোক বা যে কোনো পিঠেপুলি করার সময় খুব ভালো নরম থাকবে। সেই জন্য চেষ্টা করবেন একটু ভালো করে মেখে নেওয়ার জন্য। এই মাখাটা যত ভালো হবে তত সফট হবে যে কোনো পিঠে। তো এখন এটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এইভাবে সরু করে দেখুন, সরু যেমন দড়ি হয় একদম সরু করে নিচ্ছি। আর এটা যত সরু করে নেওয়া যাবে না তত ভালোই এখানে যে চুষি পিঠা বলুন বা hatekatasimai যেটাই বলুন সেটা খুব ভালো হয়, একই সাইজের করে নেওয়া যায়। তো এখন কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে হাত দিয়ে আমি একটু চেপে চেপে নিয়েই রেডি করে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সমান হচ্ছে। আর চেষ্টা করবেন দুই হাতের মধ্যেই না চালের গুঁড়োটা নেওয়ার জন্য। এখন আমি খুব স্লোভাবে একটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন একবার সামনের দিকে টেনে নিয়ে আবার এই সাইডে টেনে দিচ্ছি, মাত্র দুবার হাতটাকে ঘোরাচ্ছি, তার মধ্যেই কিন্তু একটা পিঠে রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। আপনারা চাইলে সমস্ত পিঠেগুলো করে না হালকা রোদ্রুর দিয়ে বা এমনি হালকা শুকনো করে রেখে দিতে পারেন কোনো কন্টেনারে করে। রেখে দিলে যখন মন চাইবে তখন এই সিমাইটা বা পিঠেটা রেডি করে নিতে পারবেন। তো সামান্য চালের গুঁড়ো দিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি সাইড করে, তাহলে কি হবে একটার সাথে একটা দলা পাকিয়ে যাবে না বা জড়িয়ে যাবে না। তো দেখুন প্রত্যেকটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এদিকে সিমাইটা সাইড করে রেখে দেব। দিয়ে এখন আমি মেন রান্নার পদ্ধতিতে চলে যাব। আর এইভাবে রেডি করে কিন্তু শুকনো করে অবশ্যই এয়ারটাইট কন্টেনারে অনেক দিনই রাখতে পারেন। তো এখানে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে প্রায় 1.5 লিটার দুধ ছিল, সেটাকে ফুটিয়ে একদম 750 ml করে নিয়েছি। এখন হালকা গরম আছে দুধটা, এর মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ, সামান্য একটু ছোট কুচি ডালচিনি, আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে হালকা করে ফুটিয়ে নেব। কিন্তু তার আগে যেহেতু হালকা গরম আছে, বেশি গরম হলে সেই সময় এই খেজুরের গুড়টা দেওয়া যাবে না, তো এখানে আমি খেজুর গুড় ব্যবহার করেছি। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ফ্লেমটা অন করাই আছে আর ফ্লেমটা একদম স্লো করা আছে, যেহেতু দুধটা হালকা গরম আছে। তো এখন একটু চেক করে নেব যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। সেই যদি কম মনে হয় সেক্ষেত্রে আরও একটু গুড় দিয়ে নেবো। তো আমার কম মনে হয়েছে সেই জন্য আরও একটু দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু এখন যে খেজুরের গুড় সময়, এই খেজুরের গুড়ের টেস্ট কিন্তু অনেকটাই আলাদা হয়, সেজন্য অবশ্যই চেষ্টা করবেন সামান্য একটু খেজুর গুড় দেওয়ার জন্য। খেজুর গুড়ের টেস্টটা তো একটু অন্যরকম হয়, তার জন্য পুরো পিঠার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এখন নিয়েছি 1/4 কাপ মিল্ক পাউডার, সেটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বললাম যে দুধটা একদম হালকা গরম আছে, সেই জন্য কিন্তু অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যদি দেখেন দুধটা বেশি গরম হয়ে গেছে, সেক্ষেত্রে আলাদা বাটিতে তুলে নিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিতে পারেন এই সমস্তই কড়ার মধ্যে। এখন দেখুন হালকা করে ফুটে গেছে, এটাকে আমি ভালো করে 1 থেকে দুবার ফুটতে দেব। যখন ভালোভাবে ফুটে যাবে না, ঠিক সেই পর্যায়ে যে সিমাইগুলো বা পিঠেগুলো রেডি করে রেখেছি সেগুলো সব দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, একবার হলো বাড়িতে এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো সামান্য একটু এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে না হালকা একটু লবণ দিয়ে দেবেন, ভীষণ টেস্ট হয় আর টেস্টটাকে একদম চেঞ্জ করে দেয়। এখন দিয়ে দিলাম যে চুষি পিঠাগুলো রেডি করে রেখেছিলাম বা hatekatasimai ready করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও 1 থেকে দুবার ভালো করে একটু ফুটিয়ে নেব। যখনই 1 থেকে দুবার ফুটে উঠবে তখনই কিন্তু নামিয়ে নেব। খুব বেশি ঘন করার আর প্রয়োজন নেই, কারণ এর মধ্যে চালের গুঁড়ো থাকে তো খুব সহজে দুধটা ঘন হয়ে যায়, সে বেশি ফোটাতে লাগবে না। দেখুন 1 থেকে দুবার ঠিক এইভাবেই ভালো করে ফুটিয়ে নেব। যখনই ফুটে যাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা করে সার্ভ করব। আর এই চুষি পিঠাটা ঠান্ডা ঠান্ডা ভীষণ টেস্টি লাগে, একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো এখন ঠান্ডা হয়ে গেছে, সার্ভ করে দেওয়ার পালা। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে, আমি একটা ছোট চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আগে দেখেছেন কতটা পাতলা আর এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এটা খেতে কেমন হয়েছে যদি নিজে হাতে বানান তবেই বুঝতে পারবেন। আমি তো বানিয়েছি, ভীষণ টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তবে চেষ্টা করবেন খেজুর গুড়ের ব্যবহার করার জন্য, এতে করে না টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর দুধটা একটু ঘন করে নিতে হবে, যত ঘন দুধটা হবে না তত ভালো এর পিঠার টেস্টটা বেড়ে যাবে। এখন সার্ভ করার পর সার্ভ করেও দেখাচ্ছি আর কতটা ঘন হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারবেন। আর দেখুন একটার সঙ্গে কিন্তু একটা জড়িয়ে যায়নি। ওই যে যখন আমি রেডি করেছিলাম তখন হালকা হালকা করে চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম। এই চালের গুঁড়ো ছড়িয়ে দেওয়ার জন্য না একটার সাথে একটা দলা পাকিয়ে যায় না। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।